ঐতিহ্যবাহী দরবার মোকামিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস। বক্তব্য রাখছেন মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান ফেরদৌস পীর সাহেব মোকামিয়া দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ আধ্যাত্মিক মার্কাজ চরমোনাইয়ের ওলামা মাশায়েখ সম্মেলনের মধ্যমণি আমাদের সকলের প্রিয় নেতা চরমোনাইয়ের হযরত পীর সাহেব কিবলা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের সভার রৌনক বাড়িয়ে দিয়েছেন। আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, এই চরমোনাইয়ের সাথে আমার সম্পর্ক আজকের নয়। আমি এই দরবারে আসি উনিশশো ছিয়াত্তর সনে, আজ থেকে উনপঞ্চাশ বছর আগে। আমি তখন দাখিল পাশ করেছি। এখানকার মাদানী সাহেব আমার বন্ধু, মদিনা একত্রে পড়াশোনা করেছি। ভাইরা আমার, চরমোনাই দরবারে আমি কেন আসি? এখানকার যিনি মরহুম পীর সাহেব হুজুর ছিলেন, তাকে আমি পিতার মতো সম্মান করতাম। তিনি আমাকে সন্তানের মতো স্নেহ করতেন। আমাদের অত্র অঞ্চলে কোথাও মাহফিলে তিনি গেলে আমি নিজে সেখানে গিয়ে দেখা করতাম। উনিও আবার আমাদের দরবারে এসে একটু চা খেয়ে বিদায় হতেন। ওনার ইন্তেকালের পরে ওনার সন্তানদের মধ্যে সন্তানদেরকে ওনার মুজাসসাম নমুনা হিসাবে পেয়েছি। বিশেষ করে এখানকার যিনি দায়িত্বশীল আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত আমির, ওনার যে ভদ্রতা, যোগ্যতা, দক্ষতা, আন্তরিকতা, সব মিলে ওনার নেতৃত্বের যে যোগ্যতা, সেই যোগ্যতাকে যোগ্যতাই আমাকে ওনার কাছে টেনে নিয়ে এসেছে।
আজকে ওনার মতো নিরহংকার সরল মনের মানুষকে সম্মান দেওয়া মানুষ আমি আজ পর্যন্ত কোনো দরবারে পাইনি। ভাইরা আমার, ওনার যোগ্যতার বলেই আজকে দেখেন সমস্ত রাজনৈতিক দলগুলো দলে দলে ওনার কাছে চলে এসেছে। বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করার এটাই হচ্ছে আমাদের মোক্ষম সময়। এখানে স্লিপ কাটলে চলবে না। অতএব ভাইরা আমার, আমি আপনাদের কাছে দেখতে চাই যে আজকে মোক্ষম সময় আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আপনারা শুধু ভোটার নয়, কর্মী হিসাবে, নেতা হিসাবে জান এবং মালের কোরবানি দিয়ে কে কে পীর সাহেব হুজুরের পিছনে থাকতে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা আমার, আমরা দেখি চরমোনাই হুজুর কোথাও গেলে লাখ লাখ মানুষ জমা হয়ে যায়, কিন্তু ভোটের সময় দেখা যায় না। ভোটের সময় তখন মামু এবং খালু খুঁজেন আপনারা, আমরা কিন্তু সেটা দেখি নাই। সারা বাংলাদেশের মধ্যে বেতাগী বামনা পাথরঘাটা আমার সিট যেটা, ওখানে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একজন এমপি হয়েছিল ইসলামী আন্দোলন থেকে। আজকে অত্যন্ত সুখের বিষয়, সেখানে একজন প্রার্থী দিয়েছেন মুফতি মাওলানা মিজানুর রহমান, আমার অত্যন্ত স্নেহভাজন। আমি চরমোনাই হুজুরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে সকলকে জোটের সাথে সমঝোতা হলেও ওই সিটটা যেন ইসলামী আন্দোলনের হাতে রাখে, ঠিক কিনা বলেন? ওই সিটটা যেন জোটকে দেওয়া না হয়। বেতাগী বামনা পাথরঘাটার মানুষ দেখিয়ে দিবে সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ আলোড়ন সৃষ্টি করবে। ভাইরা আমার, অনেক কথা ছিল, আমি শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিটা রক্তবিন্দু যেন ইসলামের জন্য কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম।